দেখেন আমি আজকে একটা মজার খাবার তৈরি করব। এই যে আমি কড়াইতে তেল দিয়েছি, এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন আমি একে একে সব দিয়ে দিচ্ছি। দেখেন আবার মাছ দেখে ভাবেন না যে মাছ ভাজি করতেছি, মাছ ভাজি করব না, অন্য একটা মজার খাবার রান্না করব। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি উল্টে দেব। ওই সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে একে একে উল্টায় দেব। দেখেন আমি উল্টায় দিচ্ছি, সুন্দর করে উল্টায় দিচ্ছি। অনেকে আছে ভিডিও বড় হলে দেখেন না, না দেখে কমেন্ট করে চলে যান। এভাবে কমেন্ট করলে, লাইক দিলে কোনো লাভ হবে না, ভিডিও দেখতে হবে। ভিডিও না দেখলে আপনি কোনোদিনও সামনে এগোতে পারবেন না। অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে, তা না হলে আপনি কখনো সফলতা পাবেন না। দেখেন আমার মাছগুলো উল্টানো হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো উঠায় নেব। দেখেন এই যে আমি মাছগুলো উঠায় ফেলতেছি। দেখেন আমার মাছগুলো উঠানো হয়ে যাচ্ছে, একে একে আমি মাছগুলো উঠায় ফেলছি। দেখেন আমার মাছগুলো উঠানো হয়ে গেছে, এই যে আমি উঠায় ফেলেছি। এখন আমি মাছগুলোকে ঠান্ডা করব, ঠান্ডা না হলে আমি কিছু করতে পারতেছি না। এখন মাছগুলো এইমাত্র উঠাইছি, মাছগুলো অনেক গরম। মাছগুলো ঠান্ডা হয়ে গেলে এই যে আমি সেগুলো বেছে ফেলেছি, কাঁটাগুলো সব বেছে এই যে আমি শুকনো মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মাখায় নেব। এখন আপনারা দেখে হয়তো ভাবতেছেন ভর্তা করতেছে আর কি দেখবো, তাও না। দেখেন ভিডিওর লাস্টে মজা আছে, অনেক সুন্দর মজার একটা খাবার। দেখেন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি সুন্দর করে মাখাবো। মাখায়ে আমি মাছগুলো সুন্দর করে মাখাই নেব। দেখেন এই যে আমি গোল গোল করে নিয়েছি। এই যে আমি আগে থেকে তেঁতুল, পানি আর লবণ দিয়ে একটু ভিজায় রাখছিলাম। দেখেন এখন আমি এটাকে ভালো করে চটকে নেব, চটকে সুন্দর করে চটকে নিতে হবে। এই যে আমি চটকে বিচিগুলো ফেলাই দিছি। এখন আমি এটাকে সুন্দর করে দেখেন টাকি মাছ ভর্তার উপরে সুন্দর করে এভাবে দিয়ে দেব। টাকি মাছ ভর্তা অনেক খাইছেন, কিন্তু এভাবে হয়তো অনেকেই খাননি, খেয়ে দেখবেন অনেক মজা লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Final look.